আজকের ক্লাসে আমরা শিখব যে কিভাবে আমরা আপওয়ার্কে প্রজেক্ট তৈরি করতে পারি। আমরা যখন আপওয়ার্কে প্রজেক্ট তৈরি করব, আমরা কিন্তু জানি যে আপওয়ার্কের প্রজেক্ট তৈরিটা অনেকটা ফাইবারের গিগ তৈরি করার মতো। তাছাড়াও আপনি যখনই আপওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করবেন, প্রোফাইলের সাথে সাথে আপনার সকল স্কিলসগুলো প্রজেক্ট হিসেবে তৈরি করে রাখাটা আপনার জন্য অনেক বেশি ইম্প্যাক্টফুল হবে। চলুন আমরা দেরি না করে আজকের ক্লাসে চলে যাই।
আপওয়ার্কে প্রজেক্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে ফাইন্ড ওয়ার্কে যে my project ড্যাশবোর্ডে যেতে হবে। My project ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা এখানে ক্রিয়েট আ প্রজেক্ট অপশনে যেতে পারবো। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আমরা পাশে আমাদের একটা প্রজেক্ট ক্রিয়েট করে দেখাই আপনাদেরকে। এটা দেখেন, আমরা যখনই কোনো প্রজেক্ট ক্রিয়েট করছি আমাদের বেসিক যে জিনিসগুলো লাগছে সেগুলো হচ্ছে আমাদের একটা টাইটেল লাগছে, তারপর আমরা যে সার্ভিসগুলো দিব সেই সার্ভিসগুলো একটা একটা করে তিনটা সার্ভিস দেওয়া যাচ্ছে এবং সার্ভিসগুলোর যে ডিটেলসগুলো আছে সেগুলো আমরা নিচে দেখতে পাচ্ছি। আমাদের একটা ইমেজ লাগছে, মোস্ট প্রবাবলি আমরা তিনটা থেকে চারটা ইমেজ টার্গেট করব। একটা হচ্ছে আমাদের কভার ইমেজ, যেটা আমরা ডিসক্রাইব করব যে আমরা আসলে কি সার্ভিস দিচ্ছি। সেকেন্ড থিং যে আমাদের ইমেজগুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের কিছু ওয়ার্ক ডেমো। অ্যান্ড then আপনি দেখবেন যে এইখানে আপনি কিন্তু প্রজেক্টের ডিটেলস লিখতে পারেন। এখন প্রজেক্ট ডিটেলস লেখার সময় আপনাকে মাথায় রাখতে হবে এটা কিন্তু ফাইবারের মতো না, এখানে আপনার প্রজেক্ট ডিটেলসটা একটু প্রফেশনালভাবে লেখা যাবে এবং আপনি কিছু এখানে রেস্ট্রিকশন আছে, যেমন হচ্ছে আপনি বলতে পারবেন না যে মেসেজ বিফোর অর্ডারিং, ঠিক আছে? সো এগুলো হচ্ছে ওদের পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে এবং এটা আপনি আগে থেকে এখান থেকে রিমুভ করে দিবেন অ্যান্ড এগুলো লিখবেন না। অ্যান্ড then আপনি আবার এই যে দেখেন এই জিনিসটাকে আবার ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, দেখার পরে আপনি নিচে দেখবেন ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন আছে। তো চলেন আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করি। এখানে ধরেন আমরা এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে প্রথম যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আমাদের ওই টাইটেলটা। ধরেন আমরা একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিসটা দিব এখানে। সো আমরা ক্লায়েন্ট সাধারণত লেখে কিভাবে যে you will get a কি সার্ভিস, রাইট? সো আমরা এখানে দেবো you will get a get, আমরা এখান থেকে অ্যান আমরা ইমপ্রেসিভ কথাটাই লিখছি, impressive virtual assistant for your chores, আমরা এরকম কিছু লিখছি। তো আপনি যে এরকম সেম লিখবেন এমন না, আপনি এইখানে প্রজেক্ট ক্যাটালগ ক্রিয়েট করার আগে আপনি আসলে আপনার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে প্রজেক্ট ক্যাটালগে সার্চ করে নেবেন আগে থেকেই, যে আপনি এখানে যাবেন, ধরেন প্রজেক্টে ক্লিক করে এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট মানুষ সার্ভিসগুলো কিভাবে দিচ্ছে সেম ক্যাটাগরির উপরে আপনার একটা রিসার্চও করতে হবে। যেমন দেখেন এখানে কিন্তু আট হাজারের মতো সার্ভিস আছে, প্রজেক্ট আছে। তো আপনি যদি এখানে কাজ করেন আপনাকে এটা মাথায় রাখতে হবে, যেমন অ্যাফোর্ডেবল ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিসেস দেওয়া। তো আপনি এটাও দিতে পারেন যে অ্যাফোর্ডেবল, রাইট? সো আমরা ইমপ্রেসিভ কথাটাকে সরিয়ে দিয়ে এখান থেকে আমরা লিখতে পারি যে you will get Affordable affordable and professional virtual assistant, এটাই লিখি আমরা। তো লেখার পরে আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন ফার্স্ট থিং আসবে আপনি কি হিসেবে কাজ করেন। আপওয়ার্ক এখানে এজেন্সি হিসেবেও কাজ করা যায়, বাট আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার দিবেন যদি আপনি ফ্রিল্যান্সার হয়ে কাজ করতে চান। এখন ক্যাটাগরিতে যে আপনাকে দেখতে হবে যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আসলে কোন ক্যাটাগরিতে পড়ে। যেমন এখানে দেখেন admin and customer support project, এখানে দেখেন এখানে সবগুলো আছে। সো আপনি যে ক্যাটাগরিটাতে দিবেন, এখানে কাস্টমার সাপোর্ট, প্রজেক্ট ম্যানেজমেন্ট, কোন কাজটা করবেন, বা আপনি এখানে যদি আপনার ক্যাটাগরিটা না পান তাহলে ধরেন এখানে অ্যাডমিন অ্যান্ড সাপোর্ট যে আপনি আপনার ক্যাটাগরিটাতে এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা ন্যারো ডাউন করে দিবেন, ঠিক আছে? সো আপনি আরও একটু করে দিতে পারেন যদি আপনি যে কোনো ধরনের আপনার এখানে ধরেন আপনি administration, call center, customer support আপনি যেটাই দেন না কেন। আমরা আপাতত এটা দিয়ে হয়তো আমরা অ্যাডমিনিস্ট্রেশনে দিলাম, দেওয়ার পরে এখানে এখানে সেভ করে দিলাম, এখানে কিন্তু চলে আসছে। এখন দেখেন আপনাকে পারপাস বলছে, আপনি কি বিজনেসের ক্ষেত্রে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হবেন নাকি পার্সোনাল। সো আমি পার্সোনাল দিলাম। আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান? আপনি ধরেন কিছু কিছু ইন্ডাস্ট্রিতে মানুষ কাজ করতে কমফোর্টেবল, যেমন আমি আমার জন্য বলবো বিউটি অ্যান্ড কসমেটিক্স, আমার ভালো লাগে এই কাজগুলো করতে। অ্যানিম্যাল অ্যান্ড পেটস হতে পারে, তারপরে হচ্ছে ফ্যাশন হতে পারে, তারপর আমরা একটু নিচে যেয়ে দেখব ট্রাভেল হতে পারে, সফটওয়্যার হতে পারে। আপনার যে ক্যাটাগরি পছন্দ হতে পারে আপনি এখানে পঁয়তাল্লিশটার মতো চুজ করতে পারবেন। তো আপাতত আমরা এইগুলো সিলেক্ট করে দিয়ে নিচে যাব। আপনি কোন ল্যাঙ্গুয়েজে কথা বলেন এটা, সো ল্যাঙ্গুয়েজ আমি আপাতত ইংলিশ দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন সার্চ ট্যাগ, এটা কিন্তু অপশনাল দেওয়া, তার মানে এটা আপনার দিতেও হতে পারে, না দিলেও কোনো সমস্যা নেই। বাট আমি আপনাকে বলবো যে দেখেন আমি যখনই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ করলাম, এখানে দেখেন আমার কিন্তু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের নিচে অনেকগুলো অপশন চলে আসছে। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা এই ট্যাগটা ব্যবহার করলে আপনারা এই যে সার্চ অপশনে চলে আসতে পারবেন। তো অবভিয়াসলি আপনি একটু সার্চ করে করে দেখবেন যে কে কোনটা ব্যবহার করছে। যেমন এখানে দেখেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্চ সাজেশন, মানুষ কি লিখে সার্চ করছে, আপনি এইটারই আসলে ব্যবহার করতে পারেন। যেমন আমরা এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট দিলাম ফার্স্টে, তারপরে হচ্ছে এখানে দিলাম, তারপর আবার যদি আমরা এখানে দিই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে দেখেন personal virtual assistant, executive virtual assistant আসছে। তারপরে এখানে আপনি আরও কিছু অপশন দেখবেন যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এটাও আপনি দিতে পারেন যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। তো আপনার ক্যাটাগরিটা বা আপনার নিশটা যেটার সাথে যায় আপনি দিবেন। ম্যাক্সিমাম আপনি পাঁচটা ট্যাগ ব্যবহার করতে পারবেন। দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলে যাবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে এইখানে আপনার প্রাইসিংয়ের অপশনটা আসছে।
দেখেন এখন আমরা যখনই আগের যে অপশনগুলো দেখছিলাম, যারা এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে তারা হচ্ছে এখানে স্টার্টার, অ্যাডভান্স এগুলো দিচ্ছে, এই যে প্যাকেজিংগুলো দিচ্ছে। আপনার এই জায়গাটাতে এই প্যাকেজিংয়ের অপশনটাই আসছে। শুরুতেই দেখেন আপনার এখানে তিনটা টিয়ার্স আসছে। এখানে দেখেন ফার্স্টে হচ্ছে স্টার্টার, তারপরে স্ট্যান্ডার্ড, তারপর হচ্ছে অ্যাডভান্স। আপনি এখানে কাস্টম টাইটেল দিতে পারেন। অনেকেই হচ্ছে যেমন স্টার্টার ছিল তো, সো আপনি এখানে হয়তো আপনার প্যাকেজের একটা নাম দিতে পারেন, রাইট? এখানে একটা নাম দিতে পারেন, ধরেন স্টার্টার এটা তো দেওয়াই আছে, আবার স্টার্টার এখানে দিয়ে না অ্যাগেন। আপনি একটা ইউনিক নাম দিতে পারেন যে service one, service two, service three, অনেকেই দেয়। এবং এই সার্ভিস ওয়ানে কি কি আছে বা কি কি দিবেন আপনি এখানে দিতে পারেন। আবার এখানে যে আপনার সার্ভিস টুতে কি কি আছে ডেসক্রিপশন দিতে পারেন। আপনি যদি প্যারাটা না নিতে চান, আপনি হচ্ছে এই যে এখানে দেখেন, এই যে দেখেন আপনি এই এখান থেকে রিমুভ কাস্টম টাইটেল অ্যান্ড ডিসক্রিপশনটা অফ করে দিলেই চলে যাবে। তার আগে দেখেন আপনি যদি একটা সার্ভিসই দিতে চান, তিনটা না দিয়ে এখানে দেখেন আমাদের তিনটা আছে। আপনি যদি একটা সার্ভিস দিতে চান তাহলে একটা এখানে দিতে পারবেন, বাট সবাই তিনটাই দেয়, তো আপনি তিনটা প্যাকেজ দিতে পারেন, আমার রেকমেন্ডেশন এটা। সো এরপরে আপনি রিমুভ অ্যান্ড কাস্টম টাইটেল দিলে দেখেন চলে গেল। এখন আপনার ফার্স্টের প্যাকেজটা আপনি কত দিনে ডেলিভারি করবেন এটা আসলো। আমি ধরেন একজন মানুষের সাত দিনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হব প্রথমটাতে, আর পরেরটাতে ধরেন আমি পনেরো দিন, লাস্টেরটা হচ্ছে আমি তিরিশ দিন। ওকে, সো এই যে এইখানটাতে দিবেন আপনি। তো আমরা এই জায়গাটাতে তিরিশ দিন না দিয়ে ধরেন আমরা বিশ দিনের একটা এখান থেকে আমরা দিতে পারি, আচ্ছা তিরিশ দিনই দিই। তারপরে আপনি রিভিশন কি দিবেন? আসলে দরকার হয় না, বাট আপনি যদি দিতে চান তাহলে দিতে পারেন। যেমন হচ্ছে আমি এখানে দুইবার দিলাম, এখানে ধরেন চারবার দিলাম, এখানে ধরেন এখানেও দুইবার দিলাম। আমি দুইবার আমার কাজের রিভাইজ করে দিব। তার মানে আপনি যে কাজটা করছেন সেই কাজটাতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনি রিভাইজ করে দিতে পারেন। অ্যান্ড আপনি কত ঘন্টা কাজ করবেন সেটাও কিন্তু এখানে দেওয়া যাচ্ছে। এখানে দেখেন নাম্বার অফ রিভিশন ওয়ান দেয়, এখানে প্রত্যেকটাতে প্রথম নাম্বার অফ, এখানে দেখেন ওয়ার্ক আওয়ার মানুষ এখানে টেন দিচ্ছে। এর জন্যই আসলে আমরা বাকি মানুষদেরটা দেখছি যে আপনি আসলে বুঝতে পারবেন যে কে কত আওয়ারলি দিচ্ছে অ্যান্ড কত টাকা নিচ্ছে, রাইট? ফার্স্টের জন্য চল্লিশ, পরেরটা আশি অ্যান্ড অ্যাডভান্সটা একশো বিশ। তো আমি যদি ফার্স্ট এরটা যাই, এখানে আমি নাম্বার অফ ওয়ার্কিং আওয়ার ধরেন ফাইভ দিলাম, এর পরেরটা আমি টেন দিলাম, তারপরেরটা আমি হয়তো টোয়েন্টি দিলাম। এখানে আমরা let's write twenty. So এখন দেখেন এখানে কি কি কাজ আপনি দিতে পারেন। বেসিক ফটো এডিট করবেন ফার্স্টে, সো আপনি এটা দিতে পারেন। যদি না হয় তাহলে আপনি ক্যান এখানে ক্লিক করবেন না। আবার ধরেন অর্গানাইজ, ক্লাসিফাই ফাইল, হ্যাঁ আমি এটা করব, ফরম্যাটিং, ক্লিন আপ করবো, প্রজেক্ট সাপোর্ট দিব না, যেহেতু আসলে বিগিনার প্যাকেজ, ট্রাভেল প্ল্যানিং দিতে পারি। এটা কিন্তু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের আন্ডারে বলছে এগুলো। কিন্তু আপনি যদি কন্টেন্ট রাইটিংয়ের দেখেন তাহলে কিন্তু অন্যরকম হবে, রাইট? যেমন ধরেন আমি আমার যে কন্টেন্ট রাইটিংয়ের এখানে ক্যাটালগটা ছিল সেটা কিন্তু অন্যরকম ছিল। এর জন্যই আপনি হচ্ছে কন্টেন্ট যে সার্ভিসটা দিচ্ছেন সেটা আসলে রিসার্চ করে নেওয়া উচিত। যেমন এখানে ওয়ার্ডস দেখাচ্ছে, তো প্রত্যেকটা সার্ভিসের ক্যাটালগ কিন্তু আলাদা আলাদা, বাট আমরা এখানে প্রত্যেকটাতে ওভাবেই দিব। এটাতে আমরা ফটো এডিট করব, ক্লিন আপ করব না আপাতত, অ্যান্ড ট্রাভেল প্ল্যানিং করব, প্রজেক্ট ম্যানেজমেন্টও করব না, বাট এইখানে আমরা মোটামুটি সব সার্ভিসই দিচ্ছি এরকম যেটা আপনার মনে হয়। এরপরে ফার্স্টেরটার প্যাকেজ আপনি কত ডলার্স নিচ্ছেন, প্রথমেরটা ধরেন আমি ফর্টি নিচ্ছি, পরেরটা আমি হয়তো কত আওয়ার কাজ করছি, টেন আওয়ার কাজ করছি, আমি হান্ড্রেড ডলার্স নিচ্ছি, পরেরটা ধরেন আমি হান্ড্রেড ফিফটি নিলাম। এটা পুরোটাই প্রাইসিংটা আপনার উপরে ডিপেন্ড করে। যারা বিগিনার তারা একটু লো প্রাইসে দেয়, বাট এটা পরবর্তীতে আপনি এডিট করে দিতে পারবেন। অ্যান্ড আপনি এখানে অ্যাড অনসে গেলে দেখবেন আপনি কি কোনো কিছু অ্যাড অন করতে চান, তার মানে আপনার এই যে তিন দিনের সার্ভিসটা ধরেন সাত দিনের সার্ভিস আপনি চার দিনে করে দিবেন, তাহলে হচ্ছে ফাস্ট ডেলিভারি, এবং এটার জন্য আপনাকে সে এক্সট্রা পে করবে। সো আপনার যদি মনে হয় যে এটা অ্যাড করবেন তাহলে এখানে অ্যাড করে দিতে পারবেন। যেমন ফাস্ট ডেলিভারির ক্ষেত্রে আপনি স্টার্টার প্যাকেজটা ধরেন এখানে দশ দিনের জায়গায় বা পাঁচ দিনের জায়গায় আপনি কত দিনে দিচ্ছেন, সাত দিনের জায়গায় আপনি তিন দিনে দিচ্ছেন, তাহলে আপনি কত টাকা এক্সট্রা নেবেন এগুলো এখানে অ্যাড করে দিবেন। অ্যান্ড then এটা এখান থেকে দেখবেন যেটা হবে সেটা অ্যাড করে দিয়ে আপনি কি করবেন, পরবর্তী ধাপে চলে যাবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনার এখানে গ্যালারি অপশন আসছে। দেখেন এখানে গ্যালারি অপশনে আপনার কিছু ইমেজ অ্যাড করতে হবে, যেমন আমরা এখানে অ্যাড করেছি। আপনি প্রত্যেকটা প্রজেক্টে গেলে দেখবেন এখানে অনেকেই কিন্তু ইমেজ অ্যাড করে। সো ইমেজে আপনার কাজের যে ডেমোগুলো, তারপরে হচ্ছে এখানে দেখেন জাস্ট একটা ইমেজ দেওয়া, উনি কী কী সার্ভিস দিচ্ছে এগুলো লেখা। সো আপনাকে ইমেজটা অ্যাড করতে হবে। এই ইমেজটা কীভাবে বানাবেন অবভিয়াসলি আমরা শিখে ফেলেছি, I think এটার দরকার নেই, এটা আপনারা অলরেডি বানাতে পারবেন। বাট আপাতত আমাদের এখানে যে কোনো আমরা একটা ইমেজ ব্যবহার করি। এখান থেকে আমাদের কাছে ইমেজ ছিল, যেমন ধরেন আচ্ছা আমরা এই ইমেজটাই ব্যবহার করি কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে, যেহেতু আমাদের ওই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের ইমেজ নেই। তো আমরা ধরেন এরকম একটা ইমেজ নিব, বাট আপনি ইমেজটাকে এইভাবে এডিট করে নিতে পারবেন যে আসলে যাতে লেখাটা বাদ না পড়ে, রাইট? সো আপনি বানানোর সময় ঠিক এভাবেই বানাবেন যাতে হচ্ছে লেখাটা মাঝখানে আসে এবং কোনো কিছু বাদ না পড়ে এবং লেখাটাকে মাঝ বরাবর আনবেন। সো আপলোড করার পরে এখানে আপনি বিশটা পর্যন্ত ইমেজ অ্যাড করতে পারেন। দেখেন এখানে বিশটা অ্যাড করতে পারেন। সো আমার মনে হয় যেহেতু আপনি বিগিনার, এখানে অ্যাটলিস্ট চারটা পাঁচটা কাজের স্যাম্পল আপনি দিতে পারেন। যদি আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে লেখেন যে আমি ডাটা এন্ট্রি করব, ডাটা এন্ট্রির একটা স্যাম্পল, তারপর হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট করব, প্রজেক্ট ম্যানেজমেন্টের একটা স এখানে ইমেজ, তারপরে যে কোনো কিছু আপনি সব কিছুর স্ক্রিনশট অ্যাড করতে পারবেন। সো then আপনি মুভ করবেন নিচে, এখানে আপনি ডকুমেন্ট অ্যাড করতে পারবেন। যারা হচ্ছে কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করে তারা হচ্ছে পিডিএফ করে করে এখানে আপলোড করতে পারবে।
দুইটা এখানে আপলোড করতে পারবে, একটা ভিডিও দিতে পারবেন যদি আপনি এখানে অ্যাড করতে চান। কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনার রিকোয়ারমেন্টের অপশনটা আসবে। এই অপশনটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এখানে আপনি আপনার ক্লায়েন্টকে বলবেন যে আপনার কি লাগছে তার থেকে, রাইট? সো আপনি যদি একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হন তাহলে হচ্ছে রেসপন্সিবিলিটি লিস্ট লাগবে যে আপনার আসলে কি কি লাগবে। সো আপনি এখানে লিখে দিতে পারেন যে what list list every, আচ্ছা আমরা এখানে লিস্ট এভরিথিং না লিখে ডেসক্রাইব লিখি, describe the task information and provide log in if needed. কোনো প্ল্যাটফর্মের যদি লগ ইন লাগে তাহলে এটা দিবেন, এটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট আপনি দিতে পারেন, তার মানে এটা ফিল আপ ছাড়া উনি অর্ডার করতে পারবে না। সো এটা মাস্ট দেওয়া উচিত, নাহলে দেখবেন যে কিছু মানুষ আসলে এখানে অর্ডার দিয়ে চলে যাবে, আপনাকে আসলে কাজটা কি করতে হবে সেটা আপনি বুঝতে পারবেন না। আপনার যতগুলো রিকোয়ারমেন্ট লাগে আপনি অ্যাড করে দিতে পারবেন এখানে। এরপরের অপশনটা হচ্ছে ডেসক্রিপশনের অপশনটা, এটা অনেক ইম্পর্টেন্ট। এবং ডেসক্রিপশন লেখার সময় আপনি দেখেন এখানে I am a professional writer with experience, এইভাবে আপনি যতটা মোটামুটি অন পয়েন্ট লিখতে পারেন ততটাই ভালো। যেমন অনেকেই দেখা যায় যে ডেসক্রিপশন লেখার সময় নাম লেখে, নাম লিখে আরও অনেক সময় নষ্ট করে। এখানে দরকার নেই আপনার আসলে যতটা আপনি পয়েন্টে থাকতে পারেন। এই এক্সাম্পলগুলো বেস্ট, যে এক্সাম্পলগুলো আমি আপনাকে একটা চিট শিটের মাধ্যমে দিব এই কোর্সে। সো আপনি হয়তো বুঝতে পারবেন যে কিছু কভার লেটার, ওভারভিউ, প্রজেক্টের ডেসক্রিপশনগুলো আপনি কিভাবে লিখবেন। চিটশিটটা খুব ভালোভাবে পড়বেন এবং চিটশিট অনুসারেই আপনি প্র্যাকটিস করবেন এবং যে এক্সাম্পলগুলো আমি দিব সেই এক্সাম্পলগুলোই আপনি পড়বেন। এবং অবভিয়াসলি প্রজেক্টের ক্যাটালগের ক্ষেত্রে দেখবেন এমন কিছু লিখবেন না যেটাতে আসলে আপনার ক্লায়েন্টের দেখা যাবে কি যে ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা যাবে যে প্রবলেম হবে। সো আমি আপনাদেরকে একটা কাজ করি, আমাদের প্রজেক্ট ড্যাশবোর্ডে নিয়ে যাই এবং আরও দুটা জিনিস আমি আপনাদেরকে ডেসক্রাইব করব। সেটা হচ্ছে যে আমরা যখন এই প্রজেক্টের ডেসক্রিপশনটা লিখছি, ধরেন এইখান থেকে আমরা এডিট অপশনে যাই একটু, এখান থেকে আমরা এডিট করি। এডিট করার সময় ওকে, তো এটা আমাকে একটা নোটিফিকেশন দিল। এডিট করার পরে আমাকে অবভিয়াসলি আবার অ্যাপ্রুভালে পাঠাতে হবে। এখানে দেখেন আমি প্রত্যেকটা জিনিস আবার খুব সুন্দরভাবে ফিল আপ করেছিলাম, যেটা আমি আসলে আমাদের এখনকার প্রজেক্টেও এডিট করেছি, প্রাইসিং থেকে শুরু করে সব কিছু। তো আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলে যাচ্ছি।
ওকে, এটা রিমুভ আমাদের আপাতত। তো সেভ অ্যান্ড কন্টিনিউ দিচ্ছি, সেভ অ্যান্ড কন্টিনিউ, গ্যালারিতেও ইমেজ আছে আমাদের। সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা ডেসক্রিপশনে যাব, রিকোয়ারমেন্টও দেওয়া আছে, provide me topic details and keyword. দেখেন স্পেশাল রিকোয়ারমেন্ট, কোনো রিকোয়ারমেন্ট থাকলে এখানেও দেওয়া আছে। সেভ অ্যান্ড কন্টিনিউ, ডেসক্রিপশন পার্টে চলে আসছি। তো ডেসক্রিপশনটা আপনি লেখার পরে এখানে দেখবেন ক্লায়েন্টকে আপনার আসলে ডেসক্রাইব করতে হয় যে আপনি আসলে যে প্রজেক্টগুলো ক্রিয়েট করছেন সেটা আসলে কোন ধাপে ধাপে করছেন। যেমন ধরেন ফার্স্ট স্টেপে আমি কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে তাকে বলে দিচ্ছি you will need to provide me with the details of the article that you need to write and also provide me some recommendation of good articles that you like so that I can get a better idea of your choice. তার মানে আমি তাকে বলছি যে আপনার যদি কোনো পছন্দের আর্টিকেল থাকে বা ব্লগ থাকে তাহলে আমাকে এটা দিয়ে দেন, তাহলে আমি ওই অনুসারে লেখার চেষ্টা করব। সেকেন্ড স্টেপ আমি ওনাকে বললাম লেখার ক্ষেত্রে মানে আমি কিভাবে আসলে কাজটা কমপ্লিট করছি, যে আমি রিসার্চ করব টপিকটা, দেন কন্টেন্ট রাইট করব, এসইও করব, অ্যান্ড then third স্টেপে আমি ওনাকে কন্টেন্টটা পাঠাবো, উনি যদি কন্টেন্টটা আসলে পছন্দ করে দেন আমি কন্টেন্টটা ডেলিভার করব। সো এই জিনিসটা করার জন্য আপনি এখানে অ্যাড স্টেপে যে আপনি এখানে স্টেপ নাম দিবেন এক একটা, ফার্স্ট নেম, আপনি ফার্স্ট স্টেপ হলে ফার্স্ট স্টেপ, দেন প্রত্যেকটাতে এভাবে ডেসক্রাইব করে দিতে হবে আপনাকে যেটা আপনি আসলে কিভাবে কমপ্লিট করছেন। এরপরে অনেকেই কি করে ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেনে কিছু লেখে না। এখন দেখেন আপনার যদি অ্যাকচুয়ালি এখানে জব লাগে বা প্রজেক্ট ক্যাটালগ থেকে আপনি ভালো ক্লায়েন্ট পেতে চান, আপনাকে এখানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেনে অবভিয়াসলি অবভিয়াসলি এখানে লিখতে হবে যে আপনি আসলে ক্লায়েন্ট অনেক সময় থাকে কি আপনার সাথে কমিউনিকেট করতে পারে না আপওয়ার্কে, ফাইবারে কিন্তু পারে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, তার যে কমন কোয়েশ্চেনগুলো, আপনি কি প্লেজারাইজড কন্টেন্ট দিবেন কিনা বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আপনাকে ভাবতে হবে যে ক্লায়েন্টের কী কী কোয়েশ্চেন থাকতে পারে। যেমন হতে পারে যে আপনি কখন কাজ করবেন, আপনি কি তার টাইমিংয়ে কাজ করবেন, তারপরে আপনি কি রিভিশন দিবেন, আপনার কমিউনিকেশন স্কিলস কেমন, বা যেগুলো আপনাকে ক্লায়েন্ট ইন্টারভিউতে জিজ্ঞেস করতে পারে যে আপনার কি এক্সপিরিয়েন্স আছে। সো আপনি কি করবেন, এগুলো আগে থেকেই এখানে অ্যাড কোয়েশ্চেনে যে নিজেকে নিজেই কোয়েশ্চেন করে এখানে অ্যাড করে দিবেন। যেমন এখানে যেমন কন্টেন্ট রাইটার ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ক্লায়েন্ট আমাকে এই কোয়েশ্চেনটা করতে পারে যে are you going to provide me unique content, are you going to give a revision. আমি লিখেছি হ্যাঁ অবভিয়াসলি দিব। এছাড়াও আমার যেটা আসলে ইনফরমেশন সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেন দেখেন এখানে যখন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিব লাস্টে, সো সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার ফলে এখানে একদম লাস্ট পার্টে আপনি দেখবেন একদম রিভিউ পার্টটা থাকে। আপনার যখন সব কিছু শেষ হয়ে যাবে আপনি ফাইনালাইজ অপশনে আসবেন। ফাইনালাইজ অপশনে আপনাকে আসলে বলতে হবে এখানে আপওয়ার্ককে যে আপনি অ্যাট এ টাইম কতগুলো এখানে প্রজেক্ট কমপ্লিট করতে পারবেন। যেমন ধরেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বা সোশ্যাল মিডিয়া ম্যানেজারের ক্ষেত্রে একসাথে দুটা তিনটা কাজ ম্যানেজ করা কষ্টকর। সো আমি ওদেরকে বললাম যে একসাথে যদি একই টাইমে থাকে আমি দুইটা অর্ডার কমপ্লিট করতে পারবো একসাথে, বা একই জাস্ট কন্টিনিউ প্রজেক্টে। বাট আমার কাছে যদি অর্ডার থাকে ধরেন পাঁচটার বেশি, তাহলে আর আমার অর্ডারটা আসবে না। এটা আমি আপওয়ার্ককে কন্টি মানে এটা বলে দেওয়া যে পাঁচটার বেশি অর্ডার আমি একসাথে কাজ করব না। সো আপনার একটা ক্যাপাসিটি আছে, তাই না? আপনি রাত দিন তো আর কাজ করতে পারবেন না। আপনি যে কোনো কাজের জন্য একসাথে কতগুলো অর্ডার হ্যান্ডেল করতে পারবেন সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। অ্যান্ড then এখানে কিছু কপিরাইটেরই আছে যে আপনি যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছেন সেগুলো আপনার কিনা এটা, এবং অ্যাকনলেজ করা এবং এমন কিছু পলিসি ভায়োলেশন না করা। দেন আপনি সেভ প্রজেক্টে ক্লিক করলে আপনার এই জায়গাটাতে দেখবেন একটা অপশন আসবে যে এখানে আমার প্রজেক্টটা কিন্তু সেভ হয়ে গেছে, রাইট? বাট আপনার ক্ষেত্রে বলবে যে হচ্ছে আপনি চব্বিশ ঘন্টার মতো আপনি অ্যাপ মানে এখানে আপওয়ার্কের জন্য আসলে পাঠাবেন কিনা। তো আপওয়ার্ক আপনাকে কি করবে যে রিভিউ করবে চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার আগেই দিয়ে দিতে পারে। তারা রিভিউ করে আপনাকে হয়তো বলবে যে আপনার প্রজেক্টে কোনো এরর আছে কিনা, কপিরাইটের প্রবলেম আছে কিনা, বা ডেসক্রিপশনে আপনি কোনো কিছু লিখেছেন কিনা, এমন যেই জিনিসটা আপনাকে লিখে পাঠাবে যে আপনার কোনো প্রবলেম আছে কিনা। সো প্রবলেম না থাকলে আপনার প্রজেক্টটা অ্যাপ্রুভ করে দিবে। অ্যান্ড then আপনি আপনার প্রজেক্টটা দেখতে পারবেন এখানে প্রিভিউ অপশনে যেয়ে, বা আপনার প্রোফাইলে এটা কিন্তু দেখাবে। অ্যান্ড প্রোফাইলে কিভাবে দেখাবে, ধরেন আমরা প্রজেক্টে যাই, এখানে আমাদের প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলেই আমরা দেখতে পাবো আমাদের প্রজেক্টটা আমাদের প্রোফাইলের একদম নিচের যে অংশটা আছে সেখানে দেখেন আমাদের নিচের যে অংশটা আছে প্রজেক্টে সেখানে কিন্তু দেখাই যে দেখেন প্রজেক্ট ক্যাটালগুলো আমাদের এখানে দেখাবে। তো এভাবেই আপনি আপনার প্রজেক্ট ক্যাটালগুলো ক্রিয়েট করে রাখবেন। আমি রেকমেন্ড করব যদি আপনার মাল্টিপল স্কিলস থাকে তো আপনি মাল্টিপল স্কিলের প্রজেক্ট এখানে ক্যাটালগ ক্রিয়েট করে রাখতে পারেন। ইদার ওয়েতে আপনি জব অ্যাপ্লাই করছেন জবে, বাট পাশাপাশি আপনার এখানে অপরচুনিটিস তো দুই জায়গা থেকে আসবে, সো আপনি দুই জায়গাটারই আসলে ভালোভাবে আউটপুটটা নেওয়া উচিত, পসিবিলিটিটা রাখা উচিত, রাইট? সো I think আপনারা প্রজেক্ট ক্যাটালগটা এখন বানাবেন কিভাবে বুঝে গেছেন। অ্যান্ড আপনারা মেন্টালি প্রিপারেশন নেন, অ্যান্ড একবার দেখার পরে ভিডিওটা আরও একবার দেখার রেকমেন্ডেশন রইল আমার কাছ থেকে। অ্যান্ড যখনই আপনি এটা দেখে ফেলবেন পুরোটা, তারপরে প্রজেক্ট ক্রিয়েট করবেন এবং প্রজেক্ট ক্রিয়েট করার আগে সব কিছু এলিমেন্ট রেডি করে নেবেন।
এতক্ষণ আমরা ক্লাসে দেখলাম যে কিভাবে আমরা খুব সহজে প্রজেক্ট তৈরি করতে পারবো। আপওয়ার্কে প্রজেক্ট তৈরি করার সময় আমাদের যে পোর্টফোলিও ইমেজগুলো আছে সেগুলো আগে থেকেই রেডি করে রাখবেন এবং আপওয়ার্ক সাধারণত প্রজেক্ট রিভিউ করার জন্য চব্বিশ ঘন্টার মতো সময় নেয়। এই সময়টা আপনারা আপওয়ার্ককে দিয়ে থাকবেন। আপনারা প্র্যাকটিস করতে থাকুন এবং প্রজেক্ট তৈরি করার প্রিপারেশন নিন। আপনাদের সাথে দেখা হবে পরের ক্লাসে।